হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা রান্নার সাথে। দেখো আজকে কিন্তু এটা কি বলো তো, তোমরা কি কেউ বলতে পারবে এটা আমি কি ভেজে রেখেছি? এটা তোমাদের কিন্তু কাঁচা আমি দেখাতে পারিনি, এটা আমি ভেজে রেখেছি কাতলা মাছের মাথা। আজকে কাতলা মাছের মাথা দিয়ে কিভাবে মুড়িঘণ্টটা রান্না করি সেটা তোমাদেরকে দেখাবো, এর জন্য চলে আসলাম। আশা করছি তোমরা ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। সামনে পুজো এসছে, ভালো তো থাকবেই বলো। এই দেখো এখানে মশলা নিয়ে নিয়েছি, জিরে, গরম মশলা, তেজপাতা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দেখলেই তো। আর এখানে নিয়েছি চাল আর আলু। আমি একশো গ্রাম মতন চাল নিয়েছি তোমার নিয়ে, সরি একশো না, তোমার এখানে মনে হয় দুশো গ্রাম মতন চাল নিয়েছি, নিয়ে তোমার মুড়িঘণ্টটা করেছি। আর ওই যে প্লেটের মধ্যে দেখেছিলে মশলাগুলো নিয়েছিলাম, জিরে, লঙ্কা, তোমার তারপরে হচ্ছে আর এলাচ, দারচিনি আর তেজপাতাটা রেখেছিলাম ওটা সোমবারে দেওয়ার জন্য, জানো তো। আর টমেটো নিয়েছিলাম, সেইগুলো সমস্ত কিছু পেস্ট করে এর মধ্যে দেখো লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে দিয়েছি কিন্তু। দিয়ে এই দেখো কড়াইটা, তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেজপাতা সোমবার দিয়েছি। আর গরম মশলাটা না দিতে মানে ভুলে গেছিলাম, পরে দিয়েছি, তোমরা কিন্তু এখানেই গরম মশলাটা সোমবার দিয়ে দেবে। আর ওই যে কেটে রাখা আলুটা, ওই দেখো আলুটা কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার কড়াইটাকে সরি কড়াইটাকে না তোমার আলুটাকে একটুখানি হলুদ দিয়ে লবণ দিয়ে ভাজা ভাজা করব। তোমরা চাইলে আলুটাকে ভেজে তুলেও নিতে পারো, আবার চাইলে আমি যেভাবে করছি সেভাবেও করতে পারো। তবে কিন্তু হ্যাঁ, গরম মশলাটা কিন্তু আগে সোমবার দেবে। এই দেখো দিয়ে দিলাম একটুখানি লবণ। এবার লবণ আর একটু সামান্য হলুদ এটাকে দিয়ে ভাজা ভাজা করব। করে ওই যে দেখেছিলে না মশলাটাকে করে রেখেছিলাম, জিরে, লঙ্কা, টমেটো সমস্ত কিছু একবারে। তোমরা কিন্তু চাইলে টমেটোটা কেটেও দিতে পারো, কিন্তু হ্যাঁ কাটা টমেটোটা তোমার অনেকে পছন্দ করে না মুখে বাঁধে, এর জন্য পেস্ট করে দিলে আরও বেশি, তাহলে পরে বোঝাই যায় না। আর একটুখানি সামান্য দেখলে তেল দিয়ে দিলাম, কারণ তেলটা একটু কম হয়েছিল। ওই দেখো পরে দিলাম কিন্তু গরম মশলাটা, কারণ গরম মশলাটা ভুলে গেছিলাম, তার জন্য গরম মশলাটা তোমার পরে দিলাম। এবার দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, ওই দেখো মশলাটা এর মধ্যে ঢেলে দিলাম। তোমরা কিন্তু চাইলে আলুটাকে তুলে রাখতে পারো, রেখে তা মশলাটাকে ভেজে পরে আলু দিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। আবার আমি যেভাবে করছি মানে আলু ভাজার মধ্যে মশলা দিয়েছি, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, আলু কিন্তু গলে যাবে এমন কোনো ব্যাপার নেই। যাই হোক, তারপরে একটু সামান্য বাটি ধোয়া জল দিয়ে দিলাম। আর মুড়ি ঘন্ট বলে কথা, সামান্য একটুখানি আলু না দিলেও কিন্তু জমে না, জানো তো। এইবার মশলাটাকে আমি কিন্তু ভালো মতন কষবো। একটুখানি বাটি দেওয়া জল দিয়ে দিয়েছি দেখো, দিয়ে সুন্দর করে মশলাটাকে কষবো। এই দেখো মশলাটা কিন্তু তো তেল ছেড়ে দিয়েছে, দেখছো। এইবার তেলটা মানে ছেড়ে দিয়েছে। এইবার যখন এই দেখো প্রায় হয়েই গেছে মশলাটা। এইবার এর মধ্যে আমি ওই যে তোমাদেরকে দেখিয়েছিলাম চালটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, কিন্তু যাই হোক সেটা আমি বলতে ভুলে গেছি, তোমরা কিন্তু অবশ্যই চালটাকে ধুয়ে জল ঝরিয়ে রাখবে, ঠিক আছে। তারপরে ওই দেখো মশলা একদম কষে গেছে, ওর মধ্যে চালটাকে দিয়ে দিলাম। দিয়ে এইবার এই চালটাকে কিন্তু ভালো মতন করে আরও সুন্দর করে কষাতে হবে। তুমি যত কষাবে তত কিন্তু সুন্দর হবে।
টেস্ট হবে। হ্যাঁ, এর মধ্যে কিন্তু আবার একটু সামান্য জল দিতে হবে, কিন্তু একদম কষিয়েই ভেবো না কিন্তু হয়ে যাবে। আর যে জলটা দেবে তোমরা কিন্তু আন্দাজ মতন, তোমাদের আন্দাজ মতন দেবে। বেশি কিন্তু যদি আবার জল দাও না তাহলে কিন্তু একদম ভাত হয়ে যাবে, বুঝেছো? নিশ্চয়ই ভাত হলে খেতে ভালো লাগবে না, খুব শক্তও থাকবে না, খুব কিন্তু নরম মানে একদম কাদা হয়ে যাবে না। এই দেখো আমি কিন্তু পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম, তোমরাও কিন্তু পরিমাণ মতন, দরকার পড়ে পাশে একটুখানি গরম জল করে নেবে। দেখবে যখন একটু যদি মানে শক্ত রয়েছে জল, হয়তো প্রথমবার কম দিয়েছো, হয়তো বুঝতে পারছো না, এই জন্য পাশে কিন্তু একটুখানি গরম জল করে রাখবে, তাহলে তোমরা একটু একটু করে মেশাতে পারবে যতক্ষণ তোমার প্রয়োজন। তারপরে দেখো একটুখানি সামান্য নুন দিয়ে দিলাম। আর হ্যাঁ, একটু সামান্য কিন্তু মিষ্টি দিতে ভুলো না, এর মধ্যে মিষ্টি না দিলে কিন্তু জমবে না, একটুখানি সামান্য মিষ্টি দেবে। তারপরে এই দেখো যখন এটাকে এবার ফুটে এই দেখো হয়ে গেছে রেডি, তখন কিন্তু মাছের মাথাটা ভেজা মানে ওর সাথে মাখাবে। কেন বলো তো, মাছের মাথাটা তো আগেই ভেজে রেখে দিয়েছো। তাহলে এই দেখো কমপ্লিট কিন্তু আমার মুড়িঘন্ট। কেমন লাগছে দেখতে বন্ধুরা? খেতেও কিন্তু দুর্ধর্ষ হয়েছে। এইভাবে একবার তোমরা বাড়িতে করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে টাটা।